আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধুনিক এবং নৈতিক শিক্ষার এক চমৎকার সমন্বয় Al Jibran Darul Quran Academy. প্রতিষ্ঠাতা ও প্রধান পরিচালক মোহাম্মদ জহির বিন বাশার ভাই। প্রিয় দর্শক, প্রিয় শুভানুধ্যায়ী, আপনার সন্তান, তাকে কোরআনের আলোয় আলোকিত করতে চান, দুনিয়া এবং আখেরাতের জন্য তাকে প্রস্তুত করতে চান, তাহলে আজই আসুন Al Jibran Darul Quran Academy, আপনার সন্তানের ভবিষ্যতের ঠিকানা। এই ছোট্ট ভিডিও ক্লিপ যারা দেখছেন, আমি রোকনুজ্জামান আপনাদেরকে বলবো, আসুন আপনার সন্তান হোক নাজাতের ওসিলা, আপনার সন্তান হোক আপনার জান্নাতের ওসিলা। আর সেজন্যেই আপনার ঠিকানা, আপনার সন্তানের ঠিকানা Al Jibran Darul Quran Academy. আল্লাহ তাআলা আমার প্রিয় জহির বিন বাশার ভাই এবং তার এই কোরআনের বাগানকে যেন কবুল করেন, এই প্রত্যাশায় সকলকে মোবারকবাদ।
হিফজুল কোরআন ও জেনারেল শিক্ষার সমন্বয়ে ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান Al Jibran Darul Quran Academy.